চলে এসেছি আজকে বাগানে মালটা লেবু মৌসুমি, যে মালটা মৌসুমি লেবু তার কিছু পরিচর্যা নিয়ে। অক্ষরে যারা কমার্শিয়াল কাজ করছেন বা টবে লাগিয়েছেন তাদের কিন্তু কাজ করা শুরু। আর এই সময় যদি না গাছের পরিচর্যা করতে পারেন তাহলে কিন্তু গাছে ফল পাবেন না। চলুন, নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে শুরু করছি বাগানের পরিচর্যা নিয়ে। বাগানের পরিচর্যা বলতে চলে এলাম আমরা আজকে মালটা মৌসুমি পরিচর্যা নিয়ে। মালটা মৌসুমির যেসব পরিচর্যা তার মধ্যে তিনটে রোগ আপনাদেরকে আমি পরিদর্শন করিয়ে দিই। এই গাছের তিনটে রোগ কিন্তু আপনাদের আগে পরিচয় করে যেতে হবে। এক হলো দেখুন, এই যা বর্ষা খানিক কয়েকদিন বর্ষা হয়েছিল, তারপরে দেখুন পাতা কুঁকড়ানো শুরু হয়ে গেছে এভাবে। এটা কিন্তু গাছের মূল রোগ। এই রোগটা যদি আপনারা নিরাময় না করতে পারেন পরের বছর কিন্তু ফুল এবং ফল কিছুই পাবেন না। আর একটা চলে আসছি এই গোড়ায়। গোড়ায় যদি ভাঙ্গাস বা ছত্রাক লেগে যায় তখন কিন্তু আপনারা আর গাছটাকে বাঁচাতে পারবেন না। আর তৃতীয় নম্বর দেখুন, এই একটা গাছেই কতগুলো দেখিয়ে দিচ্ছি, এই শুকনো ডাল। এই শুকনো ডাল হওয়া যদি শুরু হয়ে যায় তাহলেও কিন্তু গাছ আপনারা ফুল এবং ফল কোনোটাই পাবেন না। সেই জন্য আপনাদেরকে আজকে দেখাবো এই অক্টোবর মাসে এই তিনটে রোগের কিভাবে পরিচর্যা করবেন, কিভাবে করবেন। চলুন প্রথম দেখুন, আমি কিন্তু শুরু করে দিয়েছি ছত্রাকনাশক। দেখুন ছত্রাকনাশক আপনারা যে কোনো বাজারে ভালো ছত্রাকনাশক নিতে পারেন। আমি স্যাফটা নিয়েছি, সেই স্যাফে দেখুন স্প্রে করে দিয়েছি পুরো গাছগুলোতে। আর ওটা ঠিক স্প্রে করবেন বিকেলের টাইমে, সারা রাত্রি স্প্রেটা থাকলো এবং স্প্রে থাকার পরে গাছের জলটা যেন ভিজে থাকে, তাহলে এই কুঠে লাগা রোগটা, যেটা আমরা পাতা কুঁকড়ানো বা গ্রাম বাংলায় কুঠে লাগা বলি, সেটা কিন্তু অনেকটাই নিরাময় হয়ে যাবে। তারপরে শুরু করে দেবো গাছের খাবার দেওয়া। গাছের খাবার দেওয়ার যেটা প্রথম মূল হবে, এই সময় কিন্তু আপনাদেরকে অনুখাদক বেশি পরিমাণে দিতে হবে। দেখুন আমার বাগানে কিন্তু এতগুলো গাছ আছে, সেই গাছে আমি কিন্তু আজকে চলে এসেছি অনুখাদক নিয়ে। আপনারা যে কোনো ধরনের অনুখাদক কিন্তু ইউজ করতে পারেন। আমি পার্টিকুলার একটা অনুখাদক বলবো না, আমি বায়োভিটা অনুখাদকটা দিই আর জিঙ্ক দিই, সেটা কিন্তু Zinc sulphate দিই, বোরন দিই, আর ওর সঙ্গে আপনাদের এপসাম সল্ট দিই এবং সাদা পটাশটাও কিন্তু খানিকটা দিয়ে রাখি।
Zinc sulphate.
আর মাল্টিপারপাস যে এই সময় যেটা আপনাদেরকে বিশেষ করে করতে হবে, গাছে কিন্তু হিউমিক অ্যাসিডটা আপনাদের পরিমাণ মতো প্রত্যেকটা গাছে 5 গ্রাম করে দিলেই যথেষ্ট। গাছের গোড়াতে এক চাকর দূরত্বে দেখুন আমি একবারে দেখিয়ে দিয়েছি, মাটি কিন্তু কুপিয়ে নিয়েছি, সেই কোপানোর থেকে দেখুন গোড়া থেকে প্রায় এক চাকর দূরে কিন্তু এই সারগুলো সবগুলো দেবেন।
ওতে কিন্তু কিছুটা রাসায়নিক সারও থাকছে, কিছুটা জৈব সার থাকছে। আর গোবর সার কিন্তু এই সময় আপনাদের মাস্ট দিতে হবে। হিউমিক অ্যাসিড যদি আপনারা না দেন, গাছের যে গোড়াটা হালকা হবে না। গাছের হালকা গোড়া করার জন্যই কিন্তু হিউমিক অ্যাসিডটা বেশি পরিমাণে দরকার। আর এপসাম সল্টটা দরকার হচ্ছে এই গাছের ফুল এবং ফল আসার জন্য। বোরনটা প্রয়োজন হচ্ছে আপনার এই গাছের পাতাগুলো সবুজ রাখার জন্য। আর এর সঙ্গে তো ছত্রাকনাশক যে স্প্রেটা আপনারা করবেন, একটু কীটনাশক কিছু দিতে পারলে ভালো হয়, তাহলে কি হবে, গাছের পাতাটা তাড়াতাড়ি ছেড়ে যাবে, এই যে কুকড়ানো ভাবটা ছেড়ে যাবেন। এভাবে কিন্তু গাছের যদি পরিচর্যা এই অক্টোবর মাস থেকে শুরু করে দেন, তাহলে ফুল এবং ফলে কিন্তু ভরে উঠবে। জানুয়ারি মাসে ফুল এবং ফল আসার জন্য আপনাদের এখন থেকেই কিন্তু পরিচর্যা শুরু করতে হবে। এখন প্রত্যেক মাসে মাসে এর জন্য কিন্তু খাবার দিতে থাকতে হবে। আর আপনারা যদি চান আমার চ্যানেল ছুটকি গার্ডেন ব্লগ অবশ্যই ফলো করে রাখবেন এবং সাবস্ক্রাইবও করে রাখবেন, তাহলে আপনারা এই যে প্রত্যেক মাসে কি কি খাবার দেওয়া হচ্ছে না দেওয়া হচ্ছে সেগুলো কিন্তু সবই আপনারা আমার চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। আশা করি আমার এই যদি ভালো লেগে থাকে টিপসটা, আপনারা আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধে রাধে। শেয়ার করতে কিন্তু ভুলবেন না। কেটে দাও।